নমস্কার। আজ হচ্ছে জানুয়ারি মাসের 15 তারিখ, অর্থাৎ আমাদের তৃতীয় সোমবার। আজ হচ্ছে আমাদের ecce day. আমাদের প্রত্যেকটা anganwadi কেন্দ্রেই আজকের দিনটিকে মায়েদের নিয়ে সভা করে মিটিং করে আমাদের ecce data পালন করা হয়। তো সেই রকমই আজকে সেই মিটিংটা শেয়ার করব। তা আজকের যে থিমটা আমাদের রাখা হয়েছে ভীষণ সুন্দর একটা থিম, যে খেলা শুধু খেলা নয়, খেলা দিয়ে শেখা যায়। মানে খেলার ছলে মায়েরাও শিখবে যে কীভাবে আমরা, মানে এটা একটা খুব ভালো মাধ্যম যে মায়েদের সাথে শুধু বলে সব কিছু করার থেকে আমরা খেলার ছলে মায়েদেরকে এটা শিখিয়ে দেবো যে কীভাবে আমরা শিশুদেরকে আমাদের শেখাবো, ক্রমান্বয়ে কীভাবে কাজটি করা যাবে। তো তার জন্য আমি কিছু উপকরণ এনেছি। মানে আমার কাছে এখানে ব্লক দরকার ছিল, তো আমার কাছে আপাতত সেটি নেই, আমি মাটি দিয়ে বানিয়ে নেব। তো যেটা আমার মাথায় এসেছে আমার সেইটুকুই আমি আর কি করার চেষ্টা করছি। তার জন্য আমার এখানে আমার দুই সাইজের এই যে আইসক্রিমগুলো খাই না, এই আইসক্রিমের বাটিগুলো এনেছি। এই রেখেছি হচ্ছে আমাদের এই যে জল খাওয়া এই গ্লাসটা, এটা আমার বাড়িতেই ছিল, কিন্তু আইসক্রিমের বাটিগুলো আমার ছেলে খেলার জন্য ও নিজে আইসক্রিম খেয়ে খেয়ে এভাবে গুছিয়ে রেখেছে, আবার চুপ করে নিয়ে গিয়ে আমাকে রেখে দিতে হবে বাড়িতে। ছেলে কিন্তু জানে না আমি নিয়ে এসেছি, আবার যেখানে ছিল সেখানে নিয়ে গিয়ে রেখে দেবো। আর এনেছি এই হচ্ছে এই উলটা, আপনারা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে কী সুন্দর আমরা খেলার ছলে মায়েদেরকে আমরা শিশুদেরকে আমরা কীভাবে প্রতিপালন করব, আমরা আমাদের শিশুদের কীভাবে গ্রোথ হবে, কীভাবে আরও এগিয়ে যাবে, আমরা সেইটা কিন্তু মানে শিশুদের শারীরিক মানসিক বিকাশ কীভাবে হবে, প্রেশার না ক্রিয়েট করে কোন বয়সে কী করা উচিত, আমরা খেলার ছলে কিন্তু মায়েদেরকে দিয়ে আমরা শেখাবো। সেটাই হচ্ছে আজকে মিটিংয়ের বিষয়। খেলা দিয়ে শুরু করব কাজটি, আমাদের সেই রকমই নির্দেশ রয়েছে। তো কিছু চিরকুটও করা রয়েছে যে আমাদের হাসির এবং দুঃখের বিষয় এরকম কিছু চিরকুটও বানানো আছে। তো সেই চিরকুটগুলো দিয়েই আর কি খেলাটি আমি শুরু করব মায়েদেরকে দিয়ে। দেখবেন খুব ভালো লাগবে যে শিশুদেরকে খেলার ছলে মানে মারধর করে না, আনন্দ ভালোবাসা এসব যে কীভাবে শিশুদেরকে আমরা আমাদের শিশুদেরকে আমরা কীভাবে গ্রোথ হবে শিশুদের, সেইটাই আর কি আমাদের শেখাবো। সেটাই হচ্ছে আজকে মিটিংয়ের বিষয়। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা দেখবেন প্লিজ স্কিপ না করে, তাহলে বুঝতে পারবেন এটা অনেকেরই উপকারে আসবে আশা করি ভিডিওটি। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেখবেন ভিডিওটি।
বাবারে খুব ঠান্ডা হচ্ছে কিন্তু বলো, আর যা আবহাওয়া আজকে। কিছু জিনিস আছে আমার কাছে, ঠিক আছে?
ওখানে বস,
ধরো ওটা ইয়ে করতে হবে, ধরো ওটা, এটা ধরো, ওইটা তুমি ধরো, ওইটা কি লেখা আছে বলো দেখি সবাই।
বস, পিছনটা বস, দিদিমণি শুনতে
কি
গান করাও, গান শোনানো,
গান শোনানো, তোমারটা কি লেখা আছে?
উৎসাহ দেওয়া,
কি লেখা আছে? উৎসাহ দাও। তোমারটা কি আছে?
সময় কাটানো।
সময় কাটানো। আচ্ছা, তোমারটা কি লেখা আছে?
পুষ্টিকর খাবার খাওয়ানো।
পুষ্টিকর খাবার খাওয়ানো, ভালোবাসা। এগুলো হচ্ছে শিশুদের করা। এটা কি, এটা একটা আনন্দের মুহূর্ত না একটা দুঃখের মুহূর্ত যেগুলো লেখা আছে?
আনন্দের মুহূর্ত, তাই তো? তাহলে এবার দেখি আমরা একটা খেলা খেলি, ঠিক আছে? এইটাকে আগে বলে দিই, এইটাকে কিন্তু আমরা শক্তভাবে ধরবো, এটা যেন আমাদের কাছ থেকে যেন না ছেড়ে যায়, ঠিক আছে? এটা দিয়ে আমরা একটা জাল তৈরি করবো, ঠিক আছে? এইটা হচ্ছে আমার শিশুর বিকাশ হিসেবে কিভাবে ব্যবহার করতে পারি আমি সেটা তোমাদের কাছে খেলার ছলে দেখাবো। আমরা সবসময় তো আমরা শুধু পাঠ্যক্রম, শিশুদেরকে যেমন আমরা খেলার ছলে শেখাই, আজকে তোমাদেরকে আমরা সেটা দেখাবো। ধরো এটা আঙ্গুলের মধ্যে ভালো করে ধরো, ধরো সবাই, ঠিক আছে? তুমি ধরো আঙ্গুলের মধ্যে ধরো, যেন জাল যেন খুলে না যায়, ঠিক আছে? আচ্ছা, একটা আমি ধরলাম, এটা তুমি ধরো আঙ্গুলের মধ্যে ধরো, ঠিক আছে? আচ্ছা, তুমি আর একটা হাত দিয়ে ধরো, আর একটা আঙুল দিয়ে ধরো,
এটা ধরবো আছে কিনা? হ্যাঁ,
ধরো, তুমি ধরো, একটা ধরো। এটা একটা কি তৈরি হয়ে গেল? একটা জাল তৈরি হলো তো একটা। এইটা হচ্ছে যে জাল, জালটা হলো আমার টান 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 করে ধরে আছি, আর এইটা হচ্ছে আমাদের আনন্দ। এই জালটাকে আমি আমার শিশুর বিকাশ হিসেবে দেখাশোনার জন্য, শিশুর বিকাশের জন্য ব্যবহার করছি আমি। সেটা কিভাবে আমাদের ব্রেনেও কিন্তু এরকম বয়সে যে শিক্ষাটা আমাদের প্রয়োজন সেটা কিন্তু শিশুকে আমরা দিতে হবে। এই জালটা যেমন টান টান আছে, এইরকমই হচ্ছে শিশুর যে শিরা উপশিরাগুলো, আমরা যখন খেলাধুলার ছলে শিশুকে তোমাদেরকে যে একটা করে চিরকুট দিলাম, কোনোটাতে ভালোবাসা, আনন্দ, উৎসাহ দেওয়া, এগুলো তো সবগুলো কিন্তু একটা আনন্দদায়ক জিনিস, তাই তো? শিশুকে আমরা কোনো সময় যেন মারধর কি শিশুর সামনে ঝগড়া, এভাবে কিন্তু শিশুর সঠিক ব্রেনের বিকাশ হবে না। আমরা যদি এই যে জালটা যেমন টান টান আছে, আমরা আনন্দের সহিত যার সঙ্গে খেলা করছি, ধরে আছি, এইভাবে যেমন শিশুর বিকাশটা সঠিক হবে, আমরা কিন্তু ওই ঝগড়া ঝামেলা, শিশুর সামনে মারামারি বকাবকি করে এইভাবে কিন্তু শিশুর সঠিক বিকাশটা হবে না। এটা আমরা কিন্তু এই যে শক্তভাবে ধরে আছি তো, এই গোড়াটা কিন্তু আমরা শক্ত করে ধরেছি, এইটা হচ্ছে আমাদের সবারই গোড়া, তাই তো? শক্ত করে ধরে আছি, এটাকে যেন আমরা ঢিল দিয়ে দিই তাহলে কিন্তু ঢিলা হয়ে যাবে, এটা আমাদের করা যাবে না। এইভাবে আমরা হচ্ছে শিশুকে কিন্তু আমরা এইভাবেই কিন্তু আমাদের শিশুর বিকাশটা হবে। আর একটা পদ্ধতি আছে, এটা তুমি ধরো, এটা তুমি ধরো, এটা তুমি ধরো, ধরো। এবার এই উলটাকে তিনজনে ধরো। এই যে এই জালটা তোমরা সবাই ধরে আছো তো, এবার এই যে জালটা কেটে দিলাম মানে কি হলো, এবার ঢিলা হয়ে গেল না? এইটা হচ্ছে তোমাদেরকে যে চিরকুটগুলো দিয়েছি, চিরকুটগুলো পড়েছো কি আছে একবার দেখো তো চিরকুটগুলোতে।
মারধর,
মারধর, ওটাতে কি আছে?
বকাবকি,
বকাবকি, তাই তো? আর এটাতে কি আছে?
শিশুর সঙ্গে ঝগড়া।
ঝগড়া। তার মানে এইগুলো হচ্ছে এইটা, এই যে আমি যদি শিশুর সামনে মারধর করি, এই যে গিটটা আমি কেটে দিলাম মানে ঢিলা হয়ে গেল, তার মানে আমার শিশুর গোড়াটাই ঢিলা হয়ে গেল। আমাকে শিশুকে শিক্ষা দিতে গেলে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে শিশুকে আমাকে শিক্ষা দিতে হবে। আমি যদি মনে করি, ঠিক আছে, আমি যদি মনে করি যে হচ্ছে যে শিশুর হাতে যে আমরা বেসরকারি স্কুলগুলোতে পড়াচ্ছি তো, যে শিশুকে আমি ও স্কুলে স্লেট পেন্সিল আমার শিশু ধরতে শিখে গেল মানে হয়তো ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, এটা কিন্তু ভুল ধারণা। আমার শিশুর কিন্তু ভিতটাকে আমাকে শক্ত করতে হবে। ভিত যদি শক্ত না হয় তাহলে কিন্তু শিশুর বিকাশ সঠিকভাবে হবে না।
শিশুকে আগে ভিতটা শক্ত করতে হবে, শিশুকে খেলার ছলে আমাকে সবকিছু শেখাতে হবে। আমাদের এই যে কেন্দ্রে তোমার স্বাধীন কাজ আর পরিচালিত কাজ, আমাদের দুটো পার্ট থাকে তো, স্বাধীন কাজ আর পরিচালিত কাজ। পরিচালিত কাজটা হচ্ছে শিশুকে নিয়ে আমি পরিচালিত করব, মানে আমি শিশুকে দিয়ে ওই কাজটা করাই, মানে শিশুকে কাজের নিয়মটা শেখাই আমি। আর যে স্বাধীন খেলাটা সেটার মধ্যে কিন্তু আমারই ভূমিকা আছে, কিন্তু শিশু স্বাধীনভাবে শিশুকে খেলতে দিতে হবে। ঘুড়ি ছেড়ে দিয়ে উপরে আমার লাটাইটা আমার হাতে থাকে, কিন্তু ঘুড়িটাকে একটু স্বাধীনভাবে উঠতে দিতে হবে, দিতে হবে তো। এবার ঘুড়িটাকে যদি আমি না ছেড়ে দিই তাহলে তো উঠতে পারবে না, ঘুড়িকে ছাড়তে হবে, ঘুড়িকে উঠতে দিতে হবে। ঠিক শিশুর ক্ষেত্রেও সেই রকম। শিশুর সাথে কি করো তোমরা, কি খেলাধুলো করো না কি করো? খেলাধুলো করো, খেলাধুলা করো, করো, মারো না মার, এইটা আমাদেরকে ত্যাগ করতে হবে।
কাজ।
আমাদেরও হয় না, কিন্তু নিজেকে কন্ট্রোল করতে হবে। কি খেলো বাড়িতে? হ্যাঁ, কি খেলো বাড়িতে?
ছেলে পেলে একা একা খেলে তো ছেলে পেলে কি খেলবে?
ছেলে পিলে আদর করে ভালোবেসে, এটাই হচ্ছে নিয়ম, সঠিক পন্থা। আর সঠিক পন্থা অনুযায়ী কিন্তু আমাদেরকে অবলম্বন করতে হবে। আমরা যদি জোর করে চাপিয়ে দিয়ে যে বই খাতা পেন্সিল ধরিয়ে দিলাম, আমার ছেলেকে আমি স্কুলে পাঠিয়ে দিলাম, তাই তো এটা কিন্তু হলো না। আমি অনেক দেখো ছবি আঁকে, ছবি এঁকে রাখে, নিজেরা ছবি আঁকে, নিজেদের ফোল্ডারে রাখে, নিজেদের নামের প্রথম অক্ষর শেষের অক্ষর, এগুলো আমরা শিশুদের শেখাই। দেখবা এগুলো কিন্তু ব্রেনের বিকাশের প্রথম ধাপ। প্রথমে আমি পেন কলম রুল এইসব ধরিয়ে দিলে কিন্তু হবে না শিশুকে। সব সঠিক একটা মাধ্যম আছে সব কিছু কাজে। আর একটা উপায় তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই যে আমি কিছু জিনিস এনেছি, ঠিক আছে? এখানে তুমি আর তুমি, তোমরা দুজন একদিকে বসো। এইটাকে হচ্ছে বড় থেকে ছোট আকারে সাজাও, আর এইটাকে হচ্ছে তুমি আর হচ্ছে তুমি, এটা করো তো ছোট থেকে বড়, এখানে বাচ্চা বেছে বেছে দুটো করো, মানে একটা দুটো স্তম্ভ তৈরি করো তো, নিচের দিকে ছোটগুলো দাও আর ওপরে বড় দাও, একটা স্তম্ভ। এইভাবে সে তাসের ঘর তৈরি করে না, ওই রকম একটা উচ্চ স্তম্ভ তৈরি করো,
এরকম করা হবে এটা নাকি?
করো করো করো। তারপর আছে এটা দাও, আমি দুটো তাহলে আমার কাছে যেহেতু তাহলে কম আছে, মানে আমি দুটো দলে করাচ্ছি, একবার ই করে করাচ্ছি, থামো দাঁড়াও, এটা একবার করবা আর ওইটা একবার করবা।
এটা আপনার কি হবে? এরকম করে তৈরি হবে নাকি এটা একটা জিনিস?
হ্যাঁ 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 করো না, করো। এই দেখো নাও আরো আছে, এইটা নিয়ে এইটা নাও, এগুলো নাও, তাহলে এগুলো শুধু নাও, যে কিভাবে তৈরি হয় এটা করো দেখি একটা।
করবি মাহি? কি করে হবে?
এটা উপরে দিয়ে করে দিবা, উপরে দিতে হবে, হলো। তাহলে তুমি এটা দিয়েও সাজাতে। আচ্ছা, এটাতে কি দেখতে পাচ্ছ তোমরা, যে নিচে বড় আছে দেখতে পাচ্ছ, তারপরে ছোট, বোঝাচ্ছে এটা দিয়ে গোড়াটা কি ভিতটা কি শক্ত মজবুত করা হয়েছে না হয়নি?
শক্তই করা হয়েছে।
ভিতটা হচ্ছে মজবুত করা হয়েছে, তারপরে আমার বড় থেকে ছোট আকারে আমি সাজিয়েছি। এটা আরো বেশি হলে ভালো হতো, কিন্তু আমার কাছে যা সরঞ্জাম আছে সেই দিয়ে আমি বোঝানোর চেষ্টা করছি।
আমাদের এই শিশুদের ক্ষেত্রে এই ভিতটা আমাকে শক্ত করতে হবে। এই ভিত যদি আমি শক্ত না করি তাহলে কিন্তু আমার শিশুর সঠিক বিকাশ হবে না। এটা আমাদেরকে বলা হয়েছিল দুটো দলে ভাগ করে করতে, মানে একটাকে দিতে হবে এলো, আমি আর একটা দেখাচ্ছি এটা, তাহলে এই দেখো ভিত আমাকে শিশু শক্ত করতে হবে এইভাবে। এইভাবে যদি শিশুর ভিত আমি না শক্ত করি, আমি যদি ভাবি যে এই ছোটটাকে আগে দিব তারপরে বড়টাকে দিব, দাঁড়াও আমি আরেকটা দেখাচ্ছি। এবার বানানো হলো, আমাদের যেহেতু সরঞ্জাম কম সেই জন্য আমি দুবারে করালাম, এটা একসঙ্গে করানোর কথা। আচ্ছা এইখানে যেটা দেওয়া হয়েছে এটা কি ভিত শক্ত হলো না দুর্বল? দুর্বল হলো। এইটা ঠিক হচ্ছে এখানে, এই দেখো এইটা কিন্তু আমার যে কোনো সময় কিন্তু আমার ভেঙে পড়বে আমার, কিন্তু এটা কিন্তু যেহেতু আমার ভিতটা হয়ে গেছে দুর্বল, আমার শিশুর ক্ষেত্রে কিন্তু আমার এই ভিতটা হতে হবে। যদি এরকম ভাবে তৈরি করি মুহূর্তে কিন্তু আমার এটা ভেঙে পড়ে যাবে, সঠিকভাবে কিন্তু দাঁড়াবে না এটা। তাই আমাদেরকে বলছে আমার শিশুকে শিক্ষা দিতে গেলে কিন্তু শিশুর ভিতটা আমাকে শক্ত করতে হবে আগে, আমাকে গোড়া থেকে সেই জিনিসটা দিতে হবে, যেটা আমাদের icds কেন্দ্রে কিন্তু আমরা সেই নিয়ম ফলো করে কিন্তু আমাদের বিকাশটা হয়। শিশুকে খেলার ছলে আমরা শেখাবো, শিশুকে মারধর করবো না। এটা কিন্তু প্রত্যেকটা মিটিংয়ে যেভাবে আমি বারবারও একটা কথা বলি, কিন্তু শিশুকে আদর করে ভালোবেসে শিশুর সামনে ঝগড়াঝাটি মারামারি কি সংসারে স্বামী স্ত্রীতে কলহ দ্বন্দ্ব এগুলো আমরা করব না। শিশুদের সাথে সবসময় কিন্তু আমরা খেলার ছলে কিন্তু শিশুদের শেখানোর চেষ্টা করব। তাই বলছে যে খেলা শুধু খেলা নয়, খেলা দিয়েই শেখা যায়, খেলার মাধ্যমেই, খেলাই হচ্ছে একমাত্র মাধ্যম শিশুর সঠিক বিকাশের জন্য। শিশুর 6 বছর বয়স পর্যন্ত শিশুর ব্রেনে যে আমরা জালটা তৈরি করলাম, তো ওই জাল হতে হবে টান টান। শিশুর যে ব্রেনের মস্তিষ্কে যে শিরা উপশিরাগুলো আছে, আমি এই 6 বছর বয়স পর্যন্ত শিশুকে আমি যেভাবে দেবো শিশু কিন্তু সেইভাবে নেবে। এইবার এই বিকাশটা আমি যদি সঠিকভাবে না করি শিশু, তাহলে কিন্তু এলোমেলো হয়ে যাবে সব কিছু। শিশু তখন হয়তো দেখা গেল মাঝপথে গিয়ে অন্ধ হচ্ছে, বসো বাধা দিচ্ছি, শিশুর মাঝপথে গিয়ে কিন্তু বিকাশটা কিন্তু এলোমেলো হয়ে যাবে। আমি আগে পেন খাতা রুল পেন্সিল খাতা ধরিয়ে দিলাম তো, কিন্তু শিশু যেটা যে বয়সে শেখার দরকার। এখন শিশু কি শিখবে? রং চিনবে, বিভিন্ন রঙের জিনিস শিখবে, বিভিন্ন কালার শিখবে, কোন খাবারের কি স্বাদ কি গন্ধ এগুলো শিখবে। তারপরে হয়তো তুমি হয়তো একটা মটরশুঁটি, তাই তো, একটা মটরশুঁটি একটা পুষ্টিকর খাবার, আমার শিশুকে আমি একটা মটরশুঁটি এনে দিলাম, আমার রংটা কি সবুজ, এইটা যখন আমি শিশুকে বলবো তার সঙ্গে মটরশুঁটির 20 টাকা ছাড়িয়ে নিয়ে এখানে কটি দানা আছে, আমার শিশুর গাণিতিক ধারণা চলে আসলো। আমি যদি শিশুকে এবার বলি যে পেন খাতা নিয়ে যে তুমি 1 2 3 এইভাবে লিখতে শেখো, শিশু কিন্তু বোর ফিল করবে, শিশু কিন্তু সেটা করতে চাইবে না, ও কিন্তু খেলতে চাইবে। কি হয়তো কটা মুসুরির ডালের দানা নিয়ে হয়তো বললাম এখানে গোনা, আমরা যেটা করাই কেন্দ্রে, আমাদের কেন্দ্রে কিন্তু অনেক কিছু জিনিস রাখা আছে শিশুদেরকে গোনার জন্য, আমরা পাতা দিয়ে করাই, তারপরে তোমার কেটলি দিয়ে, জলের বোতল দিয়ে, বিভিন্ন জিনিস দিয়ে কিন্তু শিশুদেরকে আমরা কাজটা করাই। তারপরে যোগ বিয়োগটা খুব সুন্দর পারে, তুমি এমনি যোগ বিয়োগ খাতা কলমে করাও দেখি তোমার বাচ্চাকে, হবে না, কিন্তু আমি শিশুদেরকে পড়াচ্ছি তো এক হাতে তোমার এরকম 5টা বোতল নিয়েছি, এক হাতে দুটো নিয়েছি, দিয়ে যখন একসঙ্গে করলাম ওরা নিজেরাই গুনে বললো কটা আছে, আবার দুটো সরিয়ে রাখলাম, তা ওরাই নিজেরাই বললো যে এবার কটা থাকছে। এইভাবে কিন্তু আমরা খেলার ছলে শিশুকে শেখাবো, এটা হচ্ছে সঠিক পন্থা, আর এইটাই আমাদেরকে অবলম্বন করতে হবে। এইভাবে কিন্তু আমার শিশুগুলোকে তারপরে আমরা এটাকে যোগ বলে, এটাকে বিয়োগ বলে, সুন্দর শিখে নিল। কিন্তু এগুলো আমাদেরকে কিন্তু রিপিট করতে থাকতে হবে। আমি আমার কেন্দ্রে যেমন এগুলো করাবো, আমার শিক্ষার মাধ্যম হচ্ছে আমি কিন্তু আমার বাড়িতেও শিশুকে এইভাবেই করাবো। তাহলে আমার দুই জায়গায় যদি একইভাবে আমার শিশুটাকে আমি করাতে পারি, তাহলে আমার শিশুটা সুন্দরভাবে শিখতে পারবে, আমার শিশুর ভবিষ্যৎ ভালো হবে, ব্রেনের বিকাশ সঠিকভাবে সঠিক পর্যায়ে হবে। বোঝাতে পারলাম? এইভাবে কিন্তু সঠিক পন্থা অবলম্বন করা। তুমি দেখবা এইভাবে করাবা শিশুটা খুব সুন্দর, কিন্তু তুমি এমনি বসে শুনে এইভাবে এখানে 5 লিখলাম, 5 থেকে 2 বার দিলে কত হয় পারবে না করতে, কিন্তু তুমি কোনো উপকরণ নিয়ে করো, কোনো জিনিস নিয়ে করো, টট করে বলে দেবে। এইভাবে আমরা গাণিতিক ধারণাগুলো কিন্তু শিশুকে বাড়িতে আমরা পড়াবো এগুলো, ঠিক আছে? তো আজকে যেটা তোমাদেরকে আমি শেখালাম, আমাকে এমন তিনটে জিনিস বলো, আমি যেগুলো বললাম তিনটে জিনিস বলো, আজকে কি কি শেখাতে পারলাম তোমাদেরকে, তিনটে জিনিসের নাম বলো, তিনটে কাজ বলো, কি কি শেখাতে পারলাম বলো।
এইভাবে আমরা মায়েদের কাছ থেকে 3 2 1 আকারে আমরা ফিডব্যাক নেব। 3 অর্থাৎ মা আমার কাছ থেকে কি শিখলেন, 2 মা যেই কাজটি নিজে করতে চান যে দুটি কাজ, আর 1 হচ্ছে যেটি উনি আরও অভিভাবকদের সামনে বলতে চান যে সেন্টার থেকে উনি কি শিখে গেছেন। এইভাবে আমরা 3 2 আকারে মায়েদের কাছ থেকে ফিডব্যাক নেব। তো আমি আমার এই মিটিংটি আমি মায়েদের সাথে আলোচনা করার পর আমি খুব ছোট আকারে উপস্থাপন করেছি। পুরোটা তো দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। সেই জন্য আমি যেগুলো আমার মনে হয়েছে যে যেগুলো জানানোর প্রয়োজন বিশেষভাবে সেগুলোই আর সেইটুকুই আমি আর কি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি।
হ্যাঁ বলো, সাথে নিয়ে খাইয়ে, সাথে নিয়ে তোমাদের সঙ্গে গল্প সল্প, সেটা হলো খেলা শুধু খেলা নয়, খেলা দিয়ে শেখা যায়। তো সবাই একসঙ্গে একটা হাততালি দাও, সবাই একসঙ্গে হাততালি দাও। ভালো লাগলো তো? এগুলো কিন্তু করতে হবে বাড়িতে।
আজকে মায়েদের সঙ্গে যে মিটিংটি করলাম, সিসি মিটিংটি, যে শিশুদের মায়েদেরকে যে দুটো আর কি চিরকুট দেওয়া হয়েছিল, দুই ধরনের, একটা আনন্দের মুহূর্ত, একটা দুঃখের মুহূর্ত। তো সবটাই তো ভিডিও করে দেখানো সম্ভব নয়, তাহলে আমাদের 1 ঘন্টার মিটিংটা অনেকটাই বড় হয়ে যাবে। খুব শর্টটার মধ্যে যেটুকু দেখানো সম্ভব সেটুকুই আর কি শেয়ার করছি আপনাদের সঙ্গে। খুব ভালো একটা পন্থা এটা, খেলার ছলে কী করে শিশুদের বিকাশ ঘটবে, শিশুদের সঠিক বিকাশের মাধ্যম যে খেলা, খেলার ছলেই আমরা শিশুকে প্রাথমিক ধারণাগুলো দেবো। আমরা প্রথমে শিশুর কাঁধে বইয়ের বোঝা চাপিয়ে দিলেই হবে না, তাতে শিশুর উপর প্রেশার পড়ে, শিশুর বৃদ্ধি ব্যাহত হয়, শিশুর সার্বিক বিকাশে ব্যাহত হয়, সার্বিক বিকাশ সার্বিক বৃদ্ধি দুটোই ব্যাহত হয়। সেটি আর কি মায়েদেরকে মিটিংয়ে আজকে আলোচনার বিষয় ছিল। গল্প সল্প করলাম মায়েদের সঙ্গে, গল্পের ছলে সব কিছু বোঝালাম মায়েদের সঙ্গে, মায়েরাও ভীষণ খুশি হলেন এগুলো শিখতে পেরে। তারাও আমাকে বললেন যে এগুলো নিশ্চয়ই করবে বাড়িতে, খেলার ছলে কী করে শিশুদের বিকাশ বৃদ্ধি সম্ভব হয় সেটা আলোচনা করলাম।
তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।